নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব Nifty ব্যাংক Nifty তে কালকের জন্য গুরুত্বপূর্ণ সাপোর্ট, রেজিস্ট্যান্স আর ট্রেডিং প্ল্যান নিয়ে। দুটো ইন্ডেক্সে কিন্তু একই রেঞ্জের মধ্যে কাজ করছে, তোমরা দেখতে পারো দুটো কিন্তু একই রেঞ্জের ভিতরে কাজ করছে, দেখো, ঠিক আছে, একই একটা রেঞ্জের ভিতরে কাজ করছে। এখানে আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করব আর ট্রেডিং প্ল্যান করব, ঠিক আছে। চলো তো বন্ধুরা, প্রথমে আমরা ব্যাংক Nifty Nifty তে দেখি, Nifty তে কোথায় আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে আর কোথা থেকে রিজেকশন নিচ্ছে বা বাউন্স নিচ্ছে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব Nifty. Nifty তে দেখো মেজর সাপোর্ট কিন্তু 25,900, ঠিক আছে, এই লেভেলটা, এটা কিন্তু আমাদের সাপোর্ট। আর সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স কিন্তু আমাদের কাছে রয়েছে 26,000, ঠিক আছে, এই জায়গাটা, এটা কিন্তু আমাদের রেজিস্ট্যান্স। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মার্কেট একই রেঞ্জের ভিতরে কাজ করেছে, ঠিক আছে। ইদানিং কতদিন ধরে এই এখানে কাজ করছে। তো বন্ধুরা, এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে 25,900 জোন, ঠিক আছে। এই জোনটা যদি মার্কেট বাউন্স করে বারবার, তাহলে কিন্তু আমাদের আবার 26,000-এর কাছে যেতে পারি। আর যদি না ব্রেক করে, ঠিক আছে, যদি নিচের দিকে ব্রেক করে, তাহলে কিন্তু আমরা মার্কেটে আবার বেয়ারিশ মোডে আসতে পারি। তার জন্য আমাদের সেকেন্ড সাপোর্ট থাকবে কত পর্যন্ত, সেটা হচ্ছে 25,860, ঠিক আছে, এটা আমাদের সাপোর্ট থাকবে। এরপরে আমাদের আরেকটা সাপোর্ট থাকবে, সেটা হচ্ছে যদি এটাও ব্রেক করে তাহলে কিন্তু আমরা আসতে পারি 25,800-র কাছে, ঠিক আছে, এটা আমাদের থার্ড সাপোর্ট। আর যদি মার্কেট বাউন্স করে, ঠিক আছে, যদি এই জায়গায় থেকে মার্কেট বাউন্স করে তাহলে কিন্তু মার্কেট আবার 26,000-এর কাছে যেতে পারে। আর 26,000-এর উপরে যদি 5 মিনিটে একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজ করে আর যদি এখানে হোল্ড করে, তাহলে কিন্তু আমরা 26,060, ঠিক আছে, 26,060-এর কাছে যেতে পারি এই লেভেলটা, ঠিক আছে, এটা আমাদের রেজিস্ট্যান্স, ঠিক আছে, সেকেন্ড রেজিস্ট্যান্স আমাদের 26,060-এর কাছে। চলো ব্যাংক Nifty তে দেখে নিই, ব্যাংক Nifty তে কী হচ্ছে। ব্যাংক Nifty তে দেখো আমাদের স্ট্রং রেজিস্ট্যান্স কিন্তু 60,750, ঠিক আছে, 60,750, এটা আমাদের স্ট্রং রেজিস্ট্যান্স। আর সাপোর্ট কোথায় রয়েছে? সাপোর্ট আমাদের রয়েছে 60,400, এই যে এই লেভেলটা, ঠিক আছে, এটাকে আমরা একটু নিচে নিয়ে আসবো একদম 400-র কাছে, ঠিক আছে। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের ব্যাংক নিফটি। আর ব্যাংক নিফটিতে আমরা দেখব, যদি মনে করো ব্যাংক নিফটি যদি 60,400-র উপরে হোল্ড করে, যদি এর উপরে যদি আবার মার্কেট হোল্ড করে, তাহলে কিন্তু মার্কেট আবার 60,600 700-র কাছে যেতে পারে, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সের কাছে আবার আসতে পারে। আর যদি এটা ব্রেক করে, ঠিক আছে, রেজিস্ট্যান্সটা যদি 5 মিনিটের একটা গ্রিন বড় ক্যান্ডেল যদি ব্রেক করে, যদি এর উপরে হোল্ড করে, তাহলে কিন্তু আমরা এখানে বুলিশ হয়ে যাব। আর আমাদের নেক্সট রেজিস্ট্যান্স থাকবে 60,900, 60,900। আর 60,900 যদি ব্রেক হয় তাহলে কিন্তু আমাদের 61,000 লেভেল আসতে পারে, ঠিক আছে। আর যদি এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যদি আমরা এখানে হোল্ড না করি, যদি 400 ব্রেক করে, তাহলে কিন্তু আমাদের নেক্সট সাপোর্ট আসবে 60,200, ঠিক আছে, 60,200 আমাদের নেক্সট সাপোর্ট। এটা আমাদের ব্যাংক নিফটিতে অ্যানালাইসিস হয়ে গেছে। চলো এবার আমরা ট্রেডিং প্ল্যান করি। 25,900-র উপরে যদি হোল্ড করে তাহলে কিন্তু আমরা এখানে একটা কল নিতে পারি, আর সেটা কিন্তু মানি ম্যানেজমেন্ট আর PriceAction ফলো করে ট্রেড করবে, কারণ মার্কেট রিস্কি। যদি এখানে মার্কেট বারবার উপরের দিকে বাউন্স করে তাহলে কিন্তু আমাদের নেক্সট মানে রেজিস্ট্যান্সের কাছে আসতে পারি, ফার্স্ট রেজিস্ট্যান্সের কাছে। আর যদি আমরা ব্রেক করি, ঠিক আছে, যদি 900 ব্রেক করি তাহলে কিন্তু আমরা নেক্সট এখানে যদি আমরা ব্রেক করি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা আবার নিচের দিকে আসতে পারি, আর সেটা হবে 25,860। আর 25,860 যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা আবার 25,800-র কাছে আসতে পারি। আর যদি মার্কেট এখানে না আসে, মার্কেট যদি আবার এখান থেকে বুলিশ হয়, তাহলে কিন্তু 25,000 না 26,000-এর উপরে যদি মার্কেট স্ট্রং ক্লোজ করে তাহলে কিন্তু আমরা আবার নেক্সট রেজিস্ট্যান্স 26,060-এর কাছে যেতে পারি, ঠিক আছে। তাহলে বন্ধুরা আমাদের কিন্তু কালকে প্ল্যান থাকবে, যদি 26,000-এর উপরে মার্কেট ক্লোজ হয় তাহলে আমরা নেক্সট টার্গেটের জন্য বা এখানে বাই করতে পারি 26,060-এর কাছে। আর যদি এখানে ব্রেক না করে, যদি মার্কেট নিচের দিকে ব্রেক করে, 900-র নিচে যদি ক্লোজ করে, তাহলে কিন্তু আমরা নেক্সট সাপোর্টের কাছে আসতে পারি, সেটা হচ্ছে 25,820 বা 840। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি ডেলি নিফটি আর ব্যাংক নিফটিতে অ্যানালাইসিস পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ভালো থেকো সবাই।